জয় কি ভারত থেকে দল গোছাবেন? দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে জয়ের সাক্ষাৎ। চীন সফরে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, নেতৃত্বে মির্জা ফখরুল। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের গোপন বৈঠক আগামীকাল। নির্বাচনই এখন প্রধান এজেন্ডা। বিচারের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে না দিয়ে প্রধান উপদেষ্টা কী বার্তা দিতে চাচ্ছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন দিল্লিতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। কোরবানি ঈদের আগের দিন গত ছয় জুন জয় ভারতে আসেন এবং মায়ের সঙ্গে ঈদ করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পর এই প্রথম ছেলের সঙ্গে দেখা হলো শেখ হাসিনার। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিবিসি বাংলাকে এসব তথ্য নিশ্চিত করেন। তবে দিল্লিতে অবস্থানরত বোন সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে জয়ের দেখা হয়েছে কিনা সেটি নিশ্চিত করেনি সূত্র। বিবিসি বাংলার প্রতিবেদনের অনুশিরোনামে সজীব ওয়াজেদ জয় ভারতে অবস্থান করে সেখানে পলাতক আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যোগাযোগ এবং দলীয় কার্যক্রম চালাবেন কিনা এমন একটা প্রশ্ন উঠেছে। তাতে বলা হয়, জয়ের এই সফর যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি পারিবারিক। মায়ের সঙ্গে ঈদ উদযাপনের জন্যই ভারতে গেছেন জয়। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাদের উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকে তার ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। ভারতীয় নিরাপত্তা এজেন্সিগুলো সূত্র জানানো যাচ্ছে যে প্রাথমিকভাবে মাস কয়েক পর জয়ের ভারতে যাওয়ার কথা ছিল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ও তার ভারতে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। তবে সেই সফরে এগিয়ে এনে ছয় জুন দিল্লিতে যান সজীব ওয়াজেদ জয়। নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে, বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছে দেওয়া হয় শেখ হাসিনার গোপন ঠিকানায়। সেখানে শেখ রেহানাও রয়েছেন। ভিআইপিদের যেভাবে পাইলট কার সহ সামরিক পোশাক পরিহিত নিরাপত্তা রক্ষীদের ঘেরা টোপে নিয়ে যাওয়া হয়, ঠিক সেভাবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি। তবে কড়া নিরাপত্তা ছিল, আর পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে। আওয়ামী লীগের সূত্রগুলো জানানো হচ্ছে, শেখ হাসিনার কাছে এসে জয় রাজনৈতিক আলোচনা করেছেন ঠিকই, তবে ভারতে থেকে গিয়ে দলের কাজকর্মে সশরীরে যোগ দেওয়ার অভিপ্রায় নেই সজীব ওয়াজেদ জয়ের।
একটা সময় অবশ্য শোনা গিয়েছিল যে ভারতে সফরে এসে মিস্টার ওয়াজেদ কলকাতাতেও আসতে পারেন। কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলেও যেহেতু আওয়ামী লীগের শীর্ষ নেতা, প্রাক্তন মন্ত্রী এবং এমপিরা থাকছেন এবং এই অঞ্চলে রয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী ঘনিষ্ঠ অনেক ব্যবসায়ী, প্রাক্তন পুলিশ কর্মকর্তা, আইনজীবী প্রমুখরা, তাই কলকাতায় এসে তাদের সঙ্গে বৈঠক করতে পারেন মিস্টার ওয়াজেদ, এরকমটা জানা যাচ্ছিল। এখন ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে যে অন্তত এবার তার কলকাতায় আসার কোনো পরিকল্পনা নেই। আবার আওয়ামী লীগের সূত্র থেকে জানানো যাচ্ছে দীর্ঘ সময় ভারতে থাকার পরিকল্পনা নেই তার, আগামী কয়েকদিনের মধ্যেই তিনি হয়তো ফিরে যাবেন। জয় ভারতে আসার পর তার সঙ্গেও শীর্ষ নেতৃত্বের এখনও দেখা হয়নি বলে জানানো যাচ্ছে। গত বছর পাঁচই আগস্ট ঢাকা থেকে বাংলাদেশ বিমান বাহিনীর বিমানে চেপে ভারতে পালিয়ে আসার পর থেকে দিল্লিতেই শেখ হাসিনার থাকার ব্যবস্থা করেছিল ভারত সরকার। প্রথম দু চার দিন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদ হিন্দন বিমান ঘাঁটি টার্মিনাল বিল্ডিংয়ে, যেটি নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার দেশের বিমান বাহিনীর উপর। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তার তথ্য মতে, movements and visits as little as possible, অর্থাৎ শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটাও যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে শেখ হাসিনা মুভমেন্টস বা ভিজিটস যে পুরোপুরি বন্ধ তা নয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চলতি মাসের শেষ দিকে চীনে সফরে যাচ্ছেন। চীন সরকারের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। জানতে চাইলে শায়রুল কবির খান ঢাকা পোস্টকে জানান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চলতি মাসের শেষে চীন সফরে যাবেন। সফরটি হচ্ছে চীন সরকারের আমন্ত্রণে। তবে বিএনপির পক্ষ থেকে সফরের নির্দিষ্ট তারিখ, অংশগ্রহণকারী সদস্যদের তালিকা এবং সফরের বিস্তারিত কর্মসূচি এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। সফরকালে চীনের কমিউনিস্ট শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এবং রাজনৈতিক অভিজ্ঞতা বিনিময়ে বিষয়গুলো গুরুত্ব পাবে বলেও জানান বিএনপি নেতারা। নেতারা আরও বলেন, এই সফরের মাধ্যমে বিএনপির আন্তর্জাতিক মিত্র চীনের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করা হবে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে চীন বাংলাদেশ সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। বাংলাদেশের অন্যতম বৃহৎ উন্নয়ন সহযোগী হিসেবে পাশে রয়েছে চীন। ফলে দলগত ও আগামী দিনে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আসলে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এই সফর কাজে লাগবে। এপ্রিল নয়, ফেব্রুয়ারির প্রথমার্ধেই তারিখ নিয়ে সমঝোতা হতে পারে। আলোচনা ব্যর্থ হলে কঠিন সংকটে পড়বে দেশ। জনস্বার্থেই এই ঐতিহাসিক বৈঠকের আলোচনা গোপন রাখা জরুরি অভিমত বিশ্লেষকদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার।
লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টার ওয়ান টু ওয়ান বৈঠক। এই কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরও বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র যুগান্তরকে জানিয়েছে, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতোমধ্যে দুই তরফ থেকে এ বিষয়ে প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচন সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করায় আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই চার্টার সহ নানা ইস্যু একে একে আলোচনায় উঠে আসবে। এমনকি নির্বাচিত পরবর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর জাতীয় সংসদে অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদন দেওয়া সহ এ সংক্রান্ত অনেক কিছু আলোচনায় আসবে বলে বিশ্লেষকদের অনেকে অভিমত দিয়েছেন। একই সঙ্গে তারা মনে করেন, দ্বিপাক্ষিক এ ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে। তবে কেউ কেউ এমনও বলছেন, দেশের সার্বিক স্বার্থে এ বৈঠকের সার্বিক আলোচনা, মতবিরোধ ও সিদ্ধান্ত প্রকাশ করা ঠিক হবে না, বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়িত হলে হতে পারে। কিন্তু আগে প্রকাশ করা হলে নানামুখী ষড়যন্ত্র বিস্তার লাভ করবে এবং দেশ ও জনস্বার্থের অনেক ভালো উদ্যোগও ভেস্তে যেতে পারে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে। বিশ্বাস করি এটি হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। তিনি বলেন, ইতোমধ্যে ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্যে দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শুধু বিএনপি নয়, পুরো জাতি এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। সাবেক মন্ত্রী ও বারো দলীয় জোটের প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কাম জামাল হায়দার বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকের দিন হোটেলের সামনে অবস্থান নেবেন বিএনপির নেতাকর্মীরা। লন্ডনের একটি সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠককে স্বাগত জানিয়ে মঙ্গলবার রাতে সভা করেছে যুক্তরাজ্য বিএনপি। বিএনপি সবসময় ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে আসছে। আশা করি প্রধান উপদেষ্টা বিএনপির যৌক্তিক দাবি ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে সাড়া দেবেন। যারা আমাকে এই দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছিলেন তারা মূলত তিনটি দায়িত্ব আমাদেরকে অর্পণ করেন। এটা আমি ডিসাইড করিনি, আমাদেরকে এই কাজ দেয়া হয়েছে, আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত সংলাপে কেন পরবর্তী নির্বাচিত সরকারের হাতে বিচারের দায়িত্ব ছেড়ে দিচ্ছেন না, সাংবাদিকের করা এমন এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় নির্বাচনে বিষয়ক এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেটিতে কোনো দায়িত্বে থাকার ইচ্ছে নেই। বর্তমান সারা বিশ্বে চলমান অর্থনৈতিক মন্দার মধ্যে কিভাবে দেশের অর্থনীতি সামাল দিচ্ছেন এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এটি মূলত আমাদের জন্য অনেক কঠিন একটি কাজ। সারা বিশ্ব এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমাদের ইকোনমির বর্তমান অবস্থা নেগেটিভ। প্রতিনিয়ত বিগত সরকারের গ্রহণ করা ঋণ এবং মেগা প্রজেক্টের জন্য অনেক বিল পরিশোধ করতে হচ্ছে, এটা একটা বড় সমস্যা। ডক্টর ইউনূস আরও বলেন, আমাদের প্রকাশিত শ্বেতপত্রে বিগত সরকারের দুর্নীতির পরিমাণ উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয় বিগত সতেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এভাবেই মূলত আমাদের রিসোর্সগুলো পাচার হয়ে গিয়েছে। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের লন্ডনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তার সফরসঙ্গী হিসেবে ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন।